আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। আসলে দেখেন, এটা আমার পাশের এক গ্রামে আমার এক বন্ধু পুকুর চাষ করতেছে। পুকুরটা আসলে সত্তর চুয়াত্তর বাহাত্তর শতাংশ এই পুকুরটা আপনার জলাশয় আছে ষাট শতাংশের মতো। সে আসলে সকালে ফোন করেছে, দেখেন এই মাছগুলি এমনি আসতেছে। আসলে সে তো হতভম্ব হয়ে গেছে। আসলে সকালে দুই থেকে তিন কেজি মাছ মারা গেছে। তখন আমাকে ফোন করতে করতে সে হয়রান। তখন আমি বললাম, ভাই বন্ধু না আসলেই চলবে না। না ভাই তাড়াতাড়ি আসেন। আসলে গেলাম, যাওয়ার পরে দেখেন এইরকম মাছ পুকুরে, সারা পুকুর মাছ এমনিভাবে ভাসতেছে। আসলে সে যে ডুবন্ত খাবার দিত, খাওয়া নিচে যে অবশিষ্ট থাকতো, থাকার পরে সেটা আসলে নষ্ট হয়ে আসলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে, এমনই এমনই গ্যাস তৈরি হয়েছে। হ্যাঁ, তখন মনে করেন মাছটা একদম ভেসে যাচ্ছে। তখন দেখলাম আসলে বললাম, ভাই আপনাদের এখানে কি দোকান আছে? তাড়াতাড়ি ষোলো সতেরো আঠারো কেজি লবণ নিয়ে আসো। তখন পূবালি পূবালি মোটার যে লবণটা ওটা নিয়ে আসলো। দেওয়ার পরে আসলে দেখেন, আসলে ছিটিয়ে দেওয়ার পরে এখন মাছের গ্রোথ দেখেন, মাছ কিন্তু চলাচল করতেছে। দেখা যাচ্ছে আসলে মাছের দৌড়াচ্ছে। হ্যাঁ, তখন আপনারা দেখেন, এই যে দেখেন এখন মাছ মনে হচ্ছে খাবার খাবে। তখন বলে, ভাই এখন খাবার দেবো? বললাম না, এখন কোনো মুঠে খাবার দেওয়া যাবে না। যখন লবণ দেওয়া হয়েছে তখন এই যে প্লাঙ্কটন ফেটে আপনার খাদ্যে পরিণত হয়েছে। এখন মাছে দেখেন এগুলা খাচ্ছে। খাওয়ার পরে অবশেষে দেখা যাচ্ছে বললাম তাড়াতাড়ি কিছু পটাশ নিয়ে আসো। পরে একশো টাকার পটাশ সারা পুকুর ছিটিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে দেখেন মাছ এখন খুব গ্রোথ ভালো। আসলেই মাছ যখন আসলে যখনই মাছ বেশি অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে পুকুরে, তখন মাছ আসলে বাসলে পরে এরা তিন চার দিন খাবার বাদ দিবে। তখন দেখা যায় আরও এক সপ্তাহ আসলে পিছিয়ে গেলেন, মাছের যে গ্রোথটা সেটা আসবে না। এই কারণে অবশ্য অবশ্যই মাছের যদি দেখা যায় খাবার বেশি বেশি হয় তাহলে অ্যামোনিয়া গ্যাস এবং কি খাবার পচে পানি দূষিত হবেই হবেই হবে। তাহলে কি করা যাবে? মাছকে অবশ্যই কিছু খাবার কম রাখতে হবে এবং কি বুঝতে হবে পানিতে পিএইচ ঠিক আছে কিনা। পিএইচ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মাছ বেশি বাসবে। কারণ সকালে দেখেন একটি শীতের মতো পরে, আসলে শীত না, আসলে ঠান্ডার মতো আর কি, ঠান্ডার মতো পরে তখন আসলে এই পুকুরে যখনই আপনার পচা খাবারে বা যে প্লাঙ্কটন বেশি হয় তখন মাছগুলি ভেসে ওঠে এবং কি এটা অক্সিজেন ফেল করে। অক্সিজেন ফেল করে দুই চারটা পাঁচটা দশটা, কোনো পুকুরে দশ কেজি পাঁচ কেজি মাছ মারা যায়। এই পুকুর এই এই হলে আসলে কার্পু কার্প জাতীয় মাছের মধ্যে কার্পু, সরপুঁটি আপনার ঘাস কাপ, আপনার সিলভার কাপ এগুলা বেশি মারা যাবে, নোরা আর আপনার মিরকা এটা এটা আসলে কম মারা যাবে, কার্পুটা মারা যাবে বেশি। তাহলে আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুকুরের পানি দূষিত প্রক্রিয়া না হতে হলে হয়। তাই আপনারা যারা পুকুর চাষ করেন সারা সব সময় পুকুরে ইয়েই করবেন, খেয়াল রাখবেন। আসলে এই পুকুরটা দেখেন আর তিন বছরের দেড় লক্ষ টাকার লিজ। তাহলে আসলে দেখেন সে নতুন চাষ করছে, আসলে তিন মাস যাবত এই পুকুরটা নিয়ে আছে। এই তিন মাসের ভিতরে আসলেই ও অনেক ক্ষতির মুখে পড়লো। এই দেখেন খাদ্য বেশি দেওয়ার ফলে কিন্তু এই এই ঘটনাটা ঘটেছে। তাহলে আপনারা সবাই পুকুরে যেই খাবার দিবেন অবশ্যই হিসাব করে দিবেন। আগে বিশ কেজি করে খাবার ডালতো, এখন বললাম পাঁচ কেজি কম দিবেন, আর দুই দিন পর থেকে খাবার দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আসসালাম।